এ দেখুন এক সেকেন্ড ভিজে দিল, ভিজে গেছি ভিজে গেছি ভিজে গেছি ভাই। আসলি মজা তো ওরা নিচ্ছে, দেখুন বৃষ্টিতে ভিজে ভিজে তারা মজা নিচ্ছে। আয় হায় রে, আমার কপাল খারাপ হলো না আমার কপালে আজকে বৃষ্টিতে ভেজা। প্রায় আধা ঘন্টা হয়ে গেল বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি থামার কোনো নাম নেই। তো কোন দিকে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছেন? দাঁড়িয়ে থেকে শান্তি নেই। দেখুন আমরা কোথায় ঝুপড়িতে বসে আছি, ঝুপড়িতে। দেখুন বৃষ্টি হওয়ার পর ভক্তদের অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন রাস্তায় পুরো ভরে গেল, পুরো বন্যা হয়ে গেছে। দেখুন ভয়াবহ দারুণ বৃষ্টি। দেখুন কি আনন্দ নিচ্ছে, বৃষ্টির আনন্দ। বৃষ্টি পড়ছে এদিকে আর এদিকে ঝুলা ঝুলছে, দেখতে পাচ্ছেন? দুনিয়াতে বৃষ্টি হবে, বৃন্দাবনে বৃষ্টি হবে না। হা হা, রাধা রমন লাল কি জয়। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, অনেক দিন পর, প্রায় এক বছর পর এই দৃশ্য আমরা বৃন্দাবনে দেখতে পাচ্ছি। দেখুন ভয়ানক মেঘ করেছে, যে কোনো সময় তুফান আসতে পারে। হয়তো মোবাইলে একটু ক্লিয়ার বেশি দেখা যাচ্ছে, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে না, কিন্তু রিয়েলি কিন্তু খুবই অন্ধকার হয়ে গেছে। আর খুবই মানে আর দেখুন মেঘ কি কালো কালো মেঘ জমে গেছে। চলুন আপনাদেরকে আজকে দেখাচ্ছি কি কন্ডিশন হয় বৃন্দাবনে, কি পরিস্থিতি হয়। তো আপনারা ভিডিওর এন্ড অবধি থাকেন আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখনো তো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন বাদর কোথায় উঠছে, হ্যাঁ দেখুন কি ঠান্ডা হাওয়া, হরি বল। আরে গোবিন্দ, হাওয়ায় হাওয়া। এতদিন তো গরম দিয়েছিল, এখন পুরো ঠান্ডা হাওয়া। রাধে রাধে মিয়া। একবারে পুরো আমাদের বৃন্দাবন দেখুন বদলে গেছে, দেখতে পাচ্ছেন? ওয়াও, কিভাবে মেঘ দূরে যাচ্ছে। যদি বেশি হাওয়া হয়, হাওয়া হলে তো মেঘ যাওয়ার সম্ভাবনা আছে, মেঘ চলে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন এমনি তো বিজলি কারেন্ট থাকে না, আবার এখন বৃষ্টি আসলে কদিন পরে কারেন্ট আসে কোন ঠিক নেই। তো আপনারা দেখুন, ওরে বৃষ্টি তো ফোঁটা পড়ছে গায়ের মধ্যে। মন্দির এখনো খুলেনি। এখন বিকেল পাঁচটা বাজেনি এখনো, আর এখন এই অবস্থা, পুরো অন্ধকার হয়ে গেছে। আহা হা, এতদিন কি গরম দিয়েছে, এখন রাধারানী বললো দাঁড়াও ভক্তদেরকে একটু ঠান্ডা দেই। তো রাধারানীর কৃপা হয়তো হয়েছে, ইন্দ্রদেবের একটু দয়া হয়েছে, এই জন্য ব্রজবাসীদেরকে একটু বৃষ্টি দিয়ে ঠান্ডা করতে যাচ্ছে। এখনো হ্যাঁ তো কোনো গ্যারান্টি নেই বৃষ্টি আসবে কিনা, ওয়েদার তো করেছে মেঘলা। তো দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে এত ভক্তদের ভিড়ও নেই।
হম এ হলো আমাদের নিধিবন মন্দির। নিধিবনের সামনেই এখন এসে গেলাম। রাধে সাড়ে দো। দেখুন নিধিবন থেকে ভক্তরা হয়রান দিলেই সাইড হয় না, আর এমনি সাইড হবে লোক। হরি বল গৌর হরি। দেখুন তো ফাইনালি চলে আসলাম পুরো যমুনার পারে। দেখুন বৃন্দাবনে এখন যমুনার পারে কোনো লোক নেই, পুরো ফাঁকা। ভয়াবহ এখন তুফান আসছে বৃন্দাবনে। এই দৃশ্য যদি না দেখেন তাহলে বৃন্দাবনের মজাটাই বুঝতে পারবেন না। এ দেখুন ওইদিকে দেখুন, মানে আকাশের ওয়েদারটা দেখুন, এদিকে পুরো মানে মেঘলা হয়েছে, ওইদিকে একবারে লাল টকটকা হয়ে যাচ্ছে, মানে গৌরা কালার হয়ে গেছে, গৌরবর্ণ। আরে এ ক্যা হো গয়া। দেখুন হরি বল, দেখুন দিনের আওয়াজ শোনা যাচ্ছে। দারুণ একটা লাইট লাগিয়েছে এখানে। দেখুন পুরো যমুনার পর ফাঁকা। বৃন্দাবনে আপনি দেখুন গরম এমন গরম পড়বে, গরম পড়েই যাবে, গরম পড়ে যাবে, সারা দুনিয়াতে বৃষ্টি হবে, বৃন্দাবনে বৃষ্টি হবে না। আর লাস্টের দিকে জগন্নাথের স্নান যাত্রার পরে তো বৃন্দাবনে বৃষ্টি হয়, কিন্তু এবার নাকি জগন্নাথ পুরীতে নাকি সেরকম বৃষ্টি হয়নি। তো আর বৃন্দাবনে তো হবে দূরের কথা। তো বৃন্দাবনে এই পর্যন্ত এখন কালকে কালকে নাকি হ্যাঁ কালকে একটু বৃষ্টি হয়েছিল সকালবেলা হালকা একটু, তারপরে তো ওয়েদার এরকম গরম হয়ে রয়েছে। আর এখন বিকেলবেলা যাই একটু ঘর থেকে বেরিয়েছি বা যাবো একটু মন্দিরে, আর তাকিয়ে দেখি অবস্থা। দেখুন, দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে পুরো ফাঁকা, লোক নেই, বৃষ্টি আসতে পারে যে কোনো সময়, এই জন্য। এ দেখুন কোথায় গাড়ি নিয়ে চলে গেছে, এ দেখুন যমুনার ওই পারে গাড়ি চালাচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, হরি বল। আরে গোবিন্দ, আরে গোবিন্দ, এই দেখুন, আরে আরে ভিজে গেল, আরে এ দেখুন এক সেকেন্ড ভিজে দিল, ভিজে গেছি, ভিজে গেছি, ভিজে গেছি ভাই। দেখুন এই অবস্থা, বৃষ্টি নেই, বৃষ্টি নেই, এক সেকেন্ডে বৃষ্টি এসে গেল, ভিজে গেলাম, পুরো ভিজে গেলাম, এক সেকেন্ড দেরি নেই। দেখুন কি অবস্থা, বৃন্দাবনে বৃষ্টি হয় না, হট করে বৃষ্টি এসে গেল।
ভাবছি মদনদার দোকানে গিয়ে দাঁড়াবো, সেই সুযোগ আর পাইনি। এখান থেকে দু মিনিট সময় লাগতো, দু মিনিট সময় তো নেই। আরে গোবিন্দ, পুরো ভিজে গেছে। দেখুন দেখুন কি আনন্দ নিচ্ছে, বৃষ্টির আনন্দ। বৃষ্টি পড়ছে এদিকে আর এদিকে ঝুলা জ্বলছে, দেখতে পাচ্ছেন? আহা কি আনন্দ। আমি তো বৃষ্টিতে ভিজার জন্য ভাবছিলাম, কিন্তু আধা বৃষ্টি তো ভিজে গেলাম। দেখুন কি বৃষ্টি হচ্ছে, দেখুন কি দারুণ বৃষ্টি হচ্ছে। এই দৃশ্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি যমুনার পাড়ে এসেছে বলে, দেখতে পাচ্ছেন? দেখুন ভয়াবহ দারুণ বৃষ্টি। কোন দিকে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছেন? দাঁড়িয়ে থেকে শান্তি নেই। দেখুন আমরা কোথায় ঝুপড়িতে বসে আছি, ঝুপড়িতে।
रोका भैया पूरे आ रहे हैं। नानी भी उल्टे चल रहा है।
কোথায় এসে দাঁড়াবো সে সুযোগ আর পাইনি। ঝুপড়িতে এসে দাঁড়িয়েছি, ঝুপড়ি।
बाबा लाएंगे
এ দেখুন ঝুপড়ি,
गद्दी रही।
দেখুন বৃষ্টির কি আনন্দ নিচ্ছে। এই হলো বৃষ্টির আনন্দ। মিস করলাম আমরা, মানে আমি মিস করলাম এই বৃষ্টির আনন্দটা। প্রায় আধা ঘন্টা হয়ে গেল বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি থামার কোনো নাম নেই। তো মানুষ কি বলে, আপনারা হয়তো আপনারা নিজেরা বলেন, আমিও বলি, যখন জিনিসটা অভাব থাকে সেই জিনিসটার দরকার থাকে, এই জিনিসটা হয় না কেন হয় না কেন বলে। যখন জিনিসটা মানে অপ্রয়োজনীয় হয়ে যায়, মানে হতে হতে মানে লিমিট আনলিমিটেড হয়ে যায়, তখন সেই জিনিসটা মানুষের মানুষের বুড়ো হয়ে যায়। তো সেটাই হলো হচ্ছে আর কি। বৃষ্টি বৃষ্টি করছি, বৃষ্টি থামছে না, এখন আধা ঘন্টা ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে। এই হলো অবস্থা। বৃষ্টিতে ভিজে যাবো, দাঁড়ান দেখি আর দশ মিনিট অপেক্ষা করি, তারপরে বসবো। আপনি মজা তো ওরা নিচ্ছে, দেখুন বৃষ্টিতে ভিজে ভিজে তারা মজা নিচ্ছে। আয় হায় রে, আমার কপাল খারাপ হলো না আমার কপালে আজকে বৃষ্টিতে ভেজা। বৃষ্টিতে ভিজার খুব ইচ্ছা ছিল, এখানে মনে হয় পয়সা কুড়াচ্ছে, পয়সা মনে পড়েছে।
দেখুন কি অবস্থা, এই বৃষ্টির জলে নালার জল আসছে, যার নালার জলে গড়াগাড়ি করছে, শুয়েছিল এতক্ষণ। আর সব ভক্তরা আটকে আছে, প্রায় এক ঘন্টা হতে চললো, বৃষ্টি হয়ে যাচ্ছে। ঘরে থাকলে হয়তো ভালো ছিল, এখন কিছু করার নেই, ভগবানের নাম ছাড়া আর কিছু করার নেই। এখন বসে বসে একটু নাম জপ করি, তাহলে কাজে লাগবে। ভাবছিলাম নাম জপ করতে এসেছিলাম যমুনার পাড়ে, কিন্তু সেই সুযোগ আর হয়ে উঠলো না, বৃষ্টিতে এসে গেল। আর নালার জল কিভাবে আসছে আপনাদেরকে দেখাবো বৃষ্টি থেমে গেলে। দেখুন দেখুন কি ভয়ানক ভাবে জল আসছে, কত জায়গায় বন্যা লেগে থাকবে আজকে হিসাব ছাড়া। এই দেখুন যমুনার মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করছে। হরি বল। তো বৃষ্টি একটু থেমে গেল, আর বৃষ্টি থামার পরে বেরিয়ে পড়লাম। এখন এখনো কিন্তু বৃষ্টি পড়ছে, একসঙ্গে যদি দাঁড়িয়ে থাকি দশ মিনিট তো ভিজে যাবো। তো ফটাফট চলে যায় এখান থেকে, কারণ এখানে বসে থাকতে পারছি না। পুরো একটা মানে ঝুপড়ির মতো এখানে বৃষ্টি পড়ছে, অলরেডি তো ভিজে গেছি। এই হলো অবস্থা। এই দেখুন পুরো ফাঁকা, লোকজন নেই একবারে। দেখুন বৃষ্টি হওয়ার পর ভক্তদের অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন রাস্তায় পুরো ভরে গেল, পুরো বন্যা হয়ে গেছে। হ্যাঁ, এ হলো আমাদের বৃন্দাবন। একটু বৃষ্টি হলেই অবস্থা দেখুন, রাস্তা জল জমে গেল, বৃষ্টিতে ভিজে গেছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না, পুরো বৃষ্টিতে ভিজে গেলাম। হ্যাঁ, বৃষ্টিতে ভিজে গেলাম পুরো। দেখুন কি অবস্থা, এখানে তো জল লেগে গেছিল পুরো হাঁটু অব্দি, আর এখন জল কমে গেছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টি হলে আমাদের বৃন্দাবনের অবস্থা কি হয়ে যায়। আর বৃষ্টিতে ভিজার শখ ছিল, পুরো বৃষ্টিতে ভিজে গেলাম। এখন গিয়ে ড্রেস চেঞ্জ করতে হবে, তারপরে ভগবানের সেবা করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এ হলো আজকের পরিস্থিতি বৃন্দাবনে, দেখতে পাচ্ছেন। আর বেশি কিছু দেখাতে পারছি না, তো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর আগামী কাল আমাদের বৈষ্ণব সেবা আপনারা পরের দিন পাবেন, মানে আঠারো তারিখে বৈষ্ণব সেবা, উনিশ তারিখে পাবেন। তো এখানে শেষ করলাম ভিডিওটা। রাধে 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 রাধে।
রাধে রাধে।
তো ভিডিও শেষ করে দিয়েছিলাম, কিন্তু আজকে আপনাদেরকে ভগবানের একটু দর্শন করে দিই বৃষ্টির দিনে, হয়তো আপনাদের উপরে কৃপা হয়ে গেছে রাধার মন্দির। রাধে রাধে। বৃষ্টি ভিজা দিনে ভগবানের দুর্লভ দর্শন, আহা হা, জগৎ জগৎ ঠান্ডা করে দিয়েছে।
রাধা রমন লাল কি জয় হো। দেখুন কত দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন, দুর্লভ। আজকে রাধা রমনজি কালো ড্রেস পরেছে, বৃষ্টি ভিজার দিনে আজকে পুরো বৃন্দাবন ঠান্ডা করে দিয়েছে, আর নিজেও ঠান্ডায় বসে আছে। দেখুন কত সুন্দর এখানে ফুল বাংলা হয়েছে।
রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আমাদের শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন হয়েছে, আমাদের একটা মন্দির হবে বৃন্দাবন ধামে। তো আপনারা যার যেরকম সাধ্য আছে আপনারা মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। কোনো জোর জবরদস্তি নেই, ভক্তি আর প্রীতি থেকে ভগবানের সেবা হয়, ভগবানের সেবা প্রীতি থেকে হয়। আপনার মনে যদি ভক্তি থাকে, যদি মানব কল্যাণ যদি উন্নত করতে চান, তাহলে অবশ্যই শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। এ হলো রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের স্ক্যানার। যদি কেউ কন্ট্যাক্ট করতে চান নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যদি কেউ মন্দিরের জন্য কেউ ভূমিদান করতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের সকলেরই সহযোগিতা দরকার। দশ হাজার ভক্ত চাই, দশ হাজার ভক্ত সহযোগিতার মাধ্যমে আমরা একটা বৃন্দাবন ধামে মন্দির করতে চাই। তো আপনারা সবাই সহযোগিতা করুন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন ভিডিওটা। রাধে রাধে, সকলের মঙ্গল কামনা।